কোবাইলে মাগরিব যা দোয়া করা হয় সব কবুল হয় শুক্রবারে এই সময়ে বান্দা আর আল্লাহর মাঝখানে আল্লাহ তালা কোনো পর্দা রাখেন না সাহাবাই গ্রামের আমল ছিল ইউমুল জুমাতে আসর থেকে মাগরীব পর্যন্ত মুসল্লায় কাটাতেন আমাদের তো এগুলো খেয়াল করার সুযোগ হয় না মাহফিলের বরকতে আমরা আজকে জান্নাতের বাগানে কাটানোর সুযোগ পেয়েছি শুক্রবারে মাহফিল আপনারা বসে পড়ছেন আমার খুশকিসমত যে আপনাদের সাথে আল্লাহ আমারে বসাইছেন যে মাগরিবের পূর্বে এমন একটা বরকতি মজলিশে আল্লাহ তালা বসাইছেন কর্তব্য কি আমাদের কর্তব্য হল চান্স পাইলে নিজের সব কিছু আদায় করে নিতে হয় বরকতি সময় তো আল্লাহর সাথে বান্দার সরাসরি কানেকশনের একটা মৌকা এখন আল্লাহর কাছে মাপ তহবা লইতে হয় এই টাইমে এসতে ফার বেশি করতে হয় তহবা খুব দরকার তহবাকারী বান্দাকে আল্লাহ আল্লাহতালা পছন্দ করেন আমাদের জীবনে অনেক গুণাখাতা আছে এবাদত কম কিন্তু যদি তহবাকারী হয়ে যায় তাইলে আল্লাহ ওয়াদা করছেন আমাদের গুনাহকে আল্লাহ তালা নিকির দ্বারায় পাল্টায় আমল নামায় কিন্তু তবাটা খালিস তওবা হইতে হইব খালিস ভাবে আল্লাহর কাছে বলতে আল্লাহ আমি আর গুনাহ করবো না আমি মাপ চাই আপনি আমাকে ক্ষমা করিয়া দেন যারা খালিস তহবা করে আল্লাহ তালা তাদেরকে ফেরত দেন না তহবাকারীকে আল্লাহ মহাব্বত করেন আল্লাহ তালা ভালোবাসেন তহবা করলে কি কি পুরস্কার আল্লাহ দিবেন আছে কেউ যদি তহবা করে আল্লাহ তালা তাকে গুনা মাফ করবেন এক নাম্বার আল্লাহ তালা রহমত দান করবেন তাকে আসমান থেকে বারাকা দান করবেন তার জন্য বরকত পাঠাই দিবেন রিজিক বাড়াই দিবেন আল্লাহ তালা মাল হেফাজত করবেন যারা অধিক ইস্তফারকারী হবে তাদের মাল হেফাজত হবে যারা অধিক পরিমাণে তহবার আমলকারী হবে এবং তওবার ওপরে অটল থাকবে তাদের আল হেফাজত হবে আল মানে আওলা ফর্যন্ত তাদের নেক্কার হয়ে যাবে অনেকে আছে না সন্তানের জন্য তাবিজ লইতে যায় হুজুরের কাছে যে হুজুর আমার ছেলেরা একটু তাবিজ দিয়ে দেন কথা শোনে না তা আমার কাছে আসলে আমি বলি আপনি ভালো হয়ে যান আপনি কথা শুনেন আল্লাহ পাখের তাহলে আপনার সন্তানকে আল্লাহ তালা আপনার তাপ করে দিবে আপনাকে আপনার সন্তান দিয়ে আল্লাহ তালা সাহায্য করবে আপনার সন্তান আপনার ক্ষতির কারণ হবে না তবাকারী হয়ে যান আপনার মাল দিয়ে আপনাকে আল্লাহ সহযোগিতা করবে যে আপনার মালের ভেতরে বরকত হবে আল্লাহ ওয়াদা করছেন এটা যে যারা তহবাকারী হবে তাদের মাল তাদের আল তাদের উপকারী হবে উপকারী হবে না আর আল্লাহ জান্নাত লিখে দিবে তহবাকারীকে আল্লাহ তালা জান্নাত লিখে দেয় আল্লাহ আকবার বলেন তহবাটা খালিস তহবা হইতে শুধু মুখে এটা পড়ার নাম তহবা না যে আস্তা হফিরুল্লাহ এতটুকুন বলার নাম তহবা না দিল থেকে সরম গুনার জন্য শর্মিন্দা হয়ে লাশ সরম বেশি গুডা আল্লাহর কাছে গুনার জন্য শর্মিন্দা হয়ে মাপ চাইতে হইব ওয়াদা করতে হইব যে আর গুণা করব না আল্লাহ তালা বলছেন যে অনেক গুণা হইলেও নিরাশা নাই আশার বাণী তোমার সব গুণা ক্ষমা করা হবে আল্লাহ তালা বলছেন লা আল্লাহ বলছেন যে রহমত থেকে নিরাশ হবে না তোমার মালিক তো সব গুণা ক্ষমা করে দিতে পারে তোমার সব গুণা ক্ষমা করে দিতে কারণে আমাদের গুণা অনেক হলেও তহবা করার একটা উত্তম সময় মাগরিব খালিস নিয়ত করেন আর গুণা করবো না ইনশাল আওয়াজ করে বলেন মুসা আলহ সালামকে আল্লাহ তালা একদিন বললেন মুসা যাও মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে জানা যা তুমি পড়াইবা দাফন কাফন করবা গোসল দিবা আর জানা যা তুমি পড়াইবা নবীর হইতেছে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে তো পয়াকম্বর চেহারা দেখতেছে নূর ঝলমাল ঝলমাল করতেছে লাশটা নিয়ে আসলেন জানা জানাজা পড়াইবেন আল্লাহ তালা বলবেন জানাজার আগে এলাকায় ঘোষণা দাও যারা এই পড়বে তাদের পিছনের জীবনের সব গুণামাপ জানাজা বললে গুনামা হয়েছে লোক কিরকম আইছে চিন্তা করে দেখেন সব মানুষ যে আসছে না এখন তাদের আবার কামনা বাসনা হইল যার জানাজা বইটা জীবনের সব গুণা মাফ হইব তার চেহারা যদি একবার দেখতাম একটু পয়াগম্বরকে বলে পয়াগম্বর আল্লাহর প্রিয় রে একটু দেখবার চাই যার জানা যা ওইটা জিন্দিগির গুণা মাফ পয়াগম্বর সবাই দেখার সুযোগ দিলেন দেখা লোকেরা বলে এ তো একটা ফাঁসের লোক ছিল যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছি মান্না সালুয়া খায় এমন মুমিনদের ভিতরে কোনো ফাঁসেক থাকলে তারা রাখব তারা তাড়ায় দিছে বাইর করে দিছে ঘুনা খাতা করে বাইর করে দিছে কিন্তু সে যখন এলাকার থেকে অবাঞ্চিত হয়ে বেড়ে গেছে তখন কিছু ছাগল লইয়া মরুভূমিতে গেছে আর কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না চলবে না যাই আজ থেকে আল্লাহর সাথে কথা বল যে কয়দিন বাঁচি ইবাদত কর্ম কিছু ছাগল লয়া মরুভূমিতে চলে গেছে কয়েক বছর পরে মরুভূমিতে লোকেরা বলে এটা ছিল তো আল্লাহ তারে প্রিয় বানাই ফেলছে কেমনে বানাইলো যা হয়ে গেছে আল্লাহ আল্লাহকে বলতেছে আল্লাহ যারে এলাকাবাসী তাড়াইলো আর তুমি তারে এত উঠাইলা আমলটা কি হ্যাঁ তা আল্লাহ বলেন আমল হলো ইস্তফার আমল হলো হল করছে তাকে তোমরা সবাই যখন তারাই মরুভূমিতে চলে গেছি সারাদিন ছাগল রে ঘাস কত দুধ দহন করতো রাতের বেলায় দুধ খায়া আমার গোলামি করতো এবাদত করত মরুভূমির মাঝখানে এসে অসুস্থ সুস্থ হয়ে গেছে তার খবর দেওয়ার মতো নেওয়ার মতো কেউ নাই অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে আল্লাহ এই যে ডাইন দিকে তাকাইলাম কেউ নাই বাম দিকে তাকাইলাম কেউ নাই সামনে তাকাই তাও কেউ নাই আসলে আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই সবাই তাড়ায়া দিছে তারপরেও তো মরুভূমিতে আমার জায়গা হয়েছে কিন্তু তুমি যদি তানায় দাও তাহলে আমি যাব কোথায় আল্লাহ তুমি আমাকে করে দাও তুমি আমাকে গ্রহণ করে নাও আমার বান্দা করেছে এরপরে মরুভূমিতে মারা গেছে আমার বান্দা আমার হয়ে গেছে তো আমি আমার বান্দার হয়ে গেছি তার গুণা মাফ করে দিছি এবার নবীর জানাজা তার নসিব হয়ে গেছে শুধু নবীর জানাজা না ঘোষণা হয়েছে ইমানদাররা জানাজা পড়লে তাদের গুণা মাফ মমিনের জানাজা একটা দামি আমল এলাকায় মানুষ মরলে জানাজা পড়ন চাই পড়বেন কারণ জানাজা পড়লে একটি রাত সব দেয়া হয় সাহাবিরা বলে মালকিরা রসুল আল্লাহ আল্লাহর রসুল বলেন উহুদ পাহাড় যত বড় এক জানাজার সব অত বড় মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে হবে ভালো মানুষের জানাজা পাওয়া কপালের ব্যাপার কতবুদ্দিন বখতিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে তকবির ছুটে না চোখের গুণা নাই জীবনে কোনো দিন পর নারী দেখে নাই আসরের সুন্নত কাজা করে নাই জীবনে তাহাজুত ছুটে নাই এমন মানুষের যেন আমার জানাজা পড়ায় এটা ওসিয়ত করছে সুলতান শামসুদ্দিন আলতামাস তামাস জানাজা পড়াইছে ওনার চোখের গুনা ছিল না জীবনে তাহাজুত কাজা ছিল না তকবির ওলা ছোটে নাই জীবনে কোনো দিন চোখ দিয়া পর নারী দেখে দেখে গুনার চিন্তা করে নাই জানাজা পড়াইছে ভালো মানুষের জানাজা ইব্রাহিম আধাম রহমতুল্লাহ আলাই একবার দাওয়াতের কাজে দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আলহাম রহমাতুল্লাহ অনেক দূরে গেলেন মরুভূমি পার হয়ে গেছে দেখে যে একটা মহল্লা ওখানে একটা মসজিদ আছে শীতের দিন প্রচন্ড শীতের দিন শীত না শীতের দিন এই ওইখানে গেছে তো ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লার বান্দা মসজিদের সামনে চুলা জ্বালায় পানি গরম করে যারা মুসল্লি যায় সালাম সালাম দিয়ে বলে তুমি কি এই কাজ করো এটা কি টাকা নাও বিনিময় নাও না আল্লাহর পান অজু করে শীতের দিন আমি কাঠুরিয়া কাঠ কাটি তো আমি কিছু কাঠ গরম পানি করি আল্লাহর বান্দা করে উজু করাই তুমি তো কোনো ভালো মানুষ অনেক আল্লাহর বান্দাদেরকে ইবাদতের কাজে খেতমত করো ইব্রাহিম আদ হাম বলে তোমার কি মনের কোনো আশা আছে নাকি তোমার মনের কোনো আশা থাকলে তোমার জীবনের কোনো স্বাদ আসেনি আশা আসেনি কামনা আসেনি লোকটা বলে আমি একজন অসহায় মানুষ কাঠ কাটি অল্প ইনকাম করি খাই অসুস্থ হয়ে গেছি বুড়া মানুষ আমার আর আশা কি তবে আমার দুইটা আশা আছে একটা আশা হলো জমানার অলি ইব্রাহিম আদহামকে আমার দেখতে মনে চায় আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমার লোকে দেখা হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম সাথে দেখা করব। তাই এখান থেকে দোয়া করি মরার আগে যেন কম জমানার বলি ইব্রাহিম আধামের সাথে যেন আমার মোলাকাত হয় কারণ তিনি বাদশাহী সাইরা নাকি আল্লাহর গুলামি ধরছে আমি সিরাজগঞ্জ চরে গেছি চরে ভদ্রসিমূল এলাকা চরে ওয়াজ করতে এক লোক এক আমি তোর জন্য পঁয়ষট্টিটা রোজা রাখছি আমার জন্য রোজা রাখছে কি লেগে আমি জেলে ছিলাম মহিলা যেন না যাই রোজা রাখছে আমার সাথে একটু মুসলমান মানাগা করবি না বুড়া আমি অসুস্থ মানুষ আমি পঁচিশ তিরিশ বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি কারণ এই পাঁচ মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই তা আমি কোন সময় মহিলা যাই বলা যায় না আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়াত দিত তাহলে তোরে দেখতাম যাই একটু সুযোগ দেওয়া করলাম করছি। আমার মতো মৌলবীর যদি দেখার শখ কারণ থাকে তাহলে ইব্রাহিম রে দেখার শখ থাকাটা অস্বাভাবিক কিছু না সে দোয়া করে কি যে আমার জন্য ইব্রাহিমা ধামের সাথে দেখা হয় মার্শাল্লা ভালো দোয়া তোমার দোয়া আর কি দোয়া দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয় কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ ইব্রাহিম হলে আমার জানাজা পড়াবে ইব্রাহিম আদহাম লোকটাকে লোকটাকে বললেন আমি ইব্রাহিম তুমি ইব্রাহিম হ্যাঁ আমি ইব্রাহিম আদহাম বুড়া লাফায়া উইঠা ইব্রাহিম আধামকে জড়ায় ধরছে ইব্রাহিম আধামকে চুমু খাইতেছে পাশে বসছে এক পর্যায়ে ইব্রাহিমের কলে শুইছে শুয়া হাসতে হাসতে পড়তেছে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশাহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু একদিক দিয়ে কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেকদিক দিয়ে রূহ বের হই গেছে ইব্রাহিম আদম ওনার জানাজা পড়ায়ছে কোন নেক বান্দা কিছু চাইলে नेक আমল karne বান্দার চাওয়া আল্লাহ ফিরত দেয় না মরার আগে ঠিকই ইব্রাহিমের সাথে দেখা করাইছে

তারিখ দিছে ও অমুক তারিখে টাকা ফেরত দিব গাঙ্গের এই পার হের বাড়ি ওই পার হে হের বাড়ি বিশাল বড় নদী তারিখ মতো টাকা ফেরত দিতে নদীর ঘাটে গেছে কিন্তু নৌকা ছাইরা দিছে এখন এই লোক চিন্তা করতেছে আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও যে ধরতে আনলাম না আমার ভাই তো ওই পাড়া এসে টাকার লেগে অপেক্ষা করব মুসলমান তো ওয়াদা খেলাফ করে না যাই দিতে তো পারলাম খন্ড স্বর্ণ মুদ্রা এটা কাঠের ভেতরে আটকায় এটা সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে আল্লাহ আমার বায় টাকার লেগে আসে খালি হাতে গেলে তার কষ্ট হইব আমার ওয়াদা খেলাপ হইব আয় আল্লাহ টাকাটা ভাইর হাতে পৌঁছায় দিও। বুখারি শরীফে আছে যে লোক পানিতে কাঠে টুকরা দিছে ভাই নৌকা নাই আইতে আলাম না পাঠাই দিলাম কিছু মনে করেন না হাদিস শরীফে আছে ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওইবার এসে দাঁড়ায় আসছে যে আমার ভাই ওয়াদা দিছে আসবে কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে হের হে ভাই আর নামে না নিরাশ হয়ে ফেরত যাইতেছে দেখে একটা কাঠের খন্ড পড়া যাই খালি হাতে যাবো এই কাঠের টুকরাটা লইয়া যাই কম আজ কম বিবির রান্না বাড়ার কাম হইব এইটারে কান দে করে বাজ যাইতেছে যে বড়ে কয় হে আয় তো নাই ভাই কিন্তু হয়তো কোনো সমস্যা আছে খালি আহি নাই নদীর ঘাট থেকে ভাসমান একটা কাষ্ট খন্ড লই আইছি নাও তোমার রান্না বাড়ায় কামে লাগবো বউ এ খেয়াল করে দেখে যে এটা দুই কাট শক্ত করে বাঁধন আছে এর ভেতরে খুলছে খুলে দেখে এক হাজার টাকা এই ভিতরে টাকা তো শুধু টাকা নাই একটা চিঠিও আছে চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি দেখো দেখে খুলে দেখে যে ওটার ভিতরে লেখা আছে ভাই ঘাটায় ছিলাম নাও নাই নৌকা ছেড়ে দিছে ওয়াদা যেন খেলাপ না হয় তাই পানিতে ভাসায়া পয়সা সাইরা দিলাম মাফ করে দিন সত্য সত্যে আল্লাহ তালা দুয়ার বরকতে পানিরে হুকুম দিছে যা আমার বান্দার দোয়া করে আমানত পৌঁছানোর জন্য দোয়া করছে আই আমার বান্দার চাওয়া পূরণ করা আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজি হয়ে গেছে যা পানি কাঠের লোকে ভাসায় ওই পার লয়ে যা ওই পার লয়ে গেছে টাকা তো পাই গেছে কয়দিন পরে আবার চিন্তা করতেছে টাকা পাইছে কি পাইনি আবার দিয়া হি যায় আবার এক হাজার টাকা নিয়ে গেছে যা কয় এই যে নেন টাকা নিয়েছিলাম কয় টাকা একটা দুইবার নেয় নাকি মানুষের কেন সেদিন না কাঠের ভিতরে চিঠি সুদ্ধা পাঠাই দিছিল সেটা আমি পাইছি না আবার দেন আল্লাহ আকবর এলাম মুমিনের দোয়া মুমিনের দোয়া তবে দিল দিয়া চাইতে হয় যদি কেউ দিল দিয়া চায় আসমানের মালিক আল্লাহ দিয়া দেয় আমি আপনাদের কাছে একটা দোয়া চাইব সেটা হলো দোয়া করুন ফিলিস্তিনিদের জন্য এই সময় আমি আরেকটা একটা দোয়া চাইব দোয়া করুন জেলবন্দি আলেমদের জন্য এই সময় আল্লাহ মামুনুল হককে মুক্ত করে দেখ আল্লাহ তাহলে দোয়া করুন দোয়া চেয়ে এই প্রতিষ্ঠানের জন্য ইসরাহিল ভাই বলতেছিলেন এখানে চেয়ারম্যান সাহেব বলতেছে এখানে আরো কয়েক বিঘার জায়গা নিতে চাই আল্লাহ সহজেই তার इंतजाम করে দিক এটাকে আল্লাহ তালা বড় ইলমী ادارা হিসেবে কবুল করে নিন আমিন বলেন আমিন বলেন হাজারী মাদ্রাসা আর সাথে এই মাদ্রাসার সম্পর্ক শেখুল ইসলাম এর দীর্ঘদিনের খাদেম শফি বদা শফি ভাই উনি এই মাদ্রাসাকে মুরব্বী হিসেবে দেখভাল করেন হাট মাদ্রাসার সাথে একটা গভীর তা এই মাদ্রাসার আছে পাশাপাশি সময়ের একজন আলোচিত আলোচক নবীন প্রজন্মের গ্রহণযোগ্য একজন আলোচক হলেন মুফাসির কোরআন মৌলানা সালমান ফার্সি দামত বরকাত উনি এই মাদ্রাসার এহতেমামের দায়িত্বে আছেন মহতাম হিসেবে আছেন এই দেশের উলামা কেরামের একটা নজর শেখুল ইসলাম রহমতুল্লাহ আলিহের বরকতে এ মাদ্রাসার দিকে আছে দেখেন না জোহরের আগে আমরা দুজন আসবে চেয়ারম্যান সাহেব জোহরের পরে জুমার পরে বয়ান করছে ওই রেজওয়ান রফিক সাহেব সহকারে রেজাল করিম আবরাদ সাহেব ওই যে অসুস্থ মানুষ সেও চলে আসতেছে এ আল্লামা উলি উরিদ আমাদ বার সহকারে সব বড় বড় মকবুল মানুষরা এখানে ওয়ায়েজের জগতে ওয়াজের জগতে যারা খুব জনপ্রিয় তারা চলে আসছে কেন এই মাদ্রাসাটার সাথে তাদেরও একটা সম্পর্ক হয়ে গেছে আল্লাহ তালা এই এদারাকে কবুল করি এবং এটাকে আল্লাহ মার্কাজি আল্লাহ বিশ্বব্যাপী চেয়ারম্যান সাহেবের মনের একটা অনেক বড় আশা আছে সুপ্ত আশা ভেতরে লুকানো আশা যেটা বলার ভাষাও তার হয় না আল্লাহ ওই আশাগুলাকে কবুল করে নেই কারণ এই জামিয়ার এক কোণে জীবনের শেষ ঠিকানা বানানোর ইরাদা তৈ দেন আশা অনেক বড় আল্লাহ তাআলা কবুল করেন ওনার আব্বাকে কবুল করেন এই পরিবার কি কবুল করেন জারাই প্রতিষ্ঠানের সাথে জড়ি আছে সবাইকে আল্লাহ কবুল করেন দোয়া مختصار دعا আল্লাহ انت السلام منكَ السلام الয়কে আর যো সালাম তবারকতা রব্বানা ওয়া তাআলাই তায়া জাল জালালি ওয়াল শুক্রবার জুমার বার মাগরিবের পূর্বে দোয়া কবুল হয় আল্লাহ চাইলে নাকি তুমি দাও কোনো পর্দা নাই তাই আমরা হাত পাচ্ছি আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের মুক্তি দিয়ে দাও আল্লাহ আকসাকে আজাদ করে দাও আল্লাহ রব্বুল আলমিন কেরাম যারা জেলখানায় আছে মুক্ত করে দাও মামলা মোকদ্দমায় যারা জড়িত রেহাই দিয়ে দাও এই স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীনতাকে রক্ষা করো আল্লাহ যারা এই দেশে ইসলাম নিয়ে চক্রান্ত করে ইসলামের বিরুদ্ধে আইন করতে চায় যারা ইসলামের উপরে আঘাত আনতে চায় আল্লাহ এদের বিচার তোমার কুদরতের হাতে নিয়ে নাও আল্লাহ আল্লাহ দুশ্মন থেকে মুসলিম মুসলিম জাতি মিল্লাতকে তুমি হেফাজত করো আয়া মাদ্রাসা জামিয়া একটা মারকাজ হিসেবে কবল মঞ্জুর করে লও আল্লাহ আমাদের সবাইকে দিনের খা দিন বানায় দাও মাদ্রাসার মহত আলোচিত আলোচক সালমান ফার্সিকে কবল করে নাও ইয় আল্লাহ যত ওলামা হাজরাত এসেছেন তাদেরকে বারাকা দাও আমাদের সকলকে দিনের জন্য তুমি কবল করে নাও আল্লাহ যত চাওয়া আছে সব ন্যাক চাওয়াগুলো কবল করে নাও ইয়া আল্লাহ খায়েরের দ্বার খুলে দাও শাত থেকে আমাদেরকে বাঁচাও সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল রব্বিল আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ